ভালো হতে শেখেন, সব পাওয়া যাবে। কে বলেছে যাবে না? হই হই করে ঘুরলে হবে? তাস খেলবো, হ্যাঁ, ক্যারাম বোর্ড খেলবো, জুয়া খেলবো, লটারি কাটবো, হ্যাঁ, গোপনে গোপনে নেশা করব, তারপর আপনার দেশে কী সব ট্যাবলেট ফ্যাবলেট পাওয়া যায় সেসব খাবো, তারপরে আমাদের ইন্ডিয়াতে কিনা একটা ওষুধ আছে ফেন্সিডিল খাবে, হ্যাঁ, এসব করলে আর আল্লাহকে পাওয়া যাবে? জীবনও পাওয়া যাবে না। মরতে হবে ভাই, কবরে যেতে হবে। আল্লাহকে ভয় করতে শেখেন, নবীকে ভয় করতে শেখেন, নবীর ইত্তেবা, নবীর অনুসরণ, নবীর মোহাব্বত, নবীর ভালোবাসা তৈরি করে। আল্লাহ নবীকে ভালোবেসেছিলেন কারা? নবীকে ভালোবেসেছিলেন না দেখি হযরত ওয়াইস কুরুনি। নাম শুনেছেন? এই নাম শুনেছেন? জীবনে কোনোদিন চোখে দেখে না ওয়াইস কুরুনি। আল্লাহ নবী ইন্তেকালের কদিন আগে হযরত ওমর ফারুককে ডেকে বললেন, বাবা ওমর, জিয়া রাসূলুল্লাহ, এই নাও আমার এই জামাটা তোমার কাছে রেখে দাও, বাবা রেখে দাও, আমি ইন্তেকালের পরে অমুক গ্রামে চলে যাবে, আমার এক পাগল আছে নাম হলো ওয়াইস কুরুনি, তাকে গিয়ে আমার জামাটাকে দিয়ে দেবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। যাও জামাটা নিয়ে যাও, রেখে দাও। ওমর ফারুক গিয়ে জামাটাকে রেখে দিলেন, জানেন, জামাটাকে রেখে দিলেন। কিছুদিন পর আল্লাহ নবী ইন্তেকাল করলেন, ওমর ফারুকের মনে পড়ে গেছে, জামাটা গেলে বেরোলেন, চিন্তা করলেন একা যাব, সঙ্গে কাকে নেবো কাকে নেবো, হয়তো উসমানকে নিয়ে, এই আলীকে নিয়েছে। দুজন মিলে হেঁটে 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 সেই জায়গায় চলে গেলেন, সেই জায়গায় পৌঁছে গেলেন। গিয়ে খুঁজছে ওয়াইস কুরুনি কেউ আছে, ওয়াইস কুরুনি কেউ আছে, ওয়াইস কুরুনি। তা একজন বললো ভাই আমি আছি। এই একজন বললো ভাই আমি চিনি বাড়ি কোথায়, বলছে অমুক বাড়ি, চলে চলেন চলেন একবার দেখিয়ে দেন। বাড়ির সামনে গেলেন, দরজা বন্ধ করা, দরজা ঠুকলেন, একজন বেরিয়ে এলেন, সালাম দিলেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কে আপনি? ওমর জিজ্ঞাসা করছে কে আপনি? তার বাড়িওয়ালা জিজ্ঞাসা করছে আপনারা কারা, আপনারা কারা? বাড়িওয়ালা বলে কে আপনি ভাই? আর ওমর ফারুক বলে আপনি কে ভাই? একে অপরকে জিজ্ঞাসা করতে লাগলে। কয়েকবার জিজ্ঞাসা করার পরে বাড়িওয়ালা হঠাৎ করে বলে ফেললেন, আর বলতে হবে না গো, আমি বুঝতে পেরে গেছি আপনারা কারা, আপনারা কারা। আপনাদের শরীরের দিকে যতবার তাকাই আমি ততবার আমার নাকে একটা খুশবু পাই। খুশবুটা অন্য কারণ নয়, খুশবুটা হলো সোজা মদিনাওয়ালার খুশবু। জোরে বলে একবার, জোরে হবে না?
পরিচয় দেওয়া লাগে না গো, আশেক আর মাসুক যারা হবে না পরিচয় দেওয়া লাগে না। প্রেমিক আর প্রেমিকা যারা হবে পরিচয় দেওয়া লাগে নাকি? একে অপরকে চিনে নেবে, তাই না? আশেক মাসুক যারা তাদের পরিচয় লাগে না। যেই বলেছে হ্যাঁ একদম ওমর ফারুক আর হাজরতে আলী তো একদম লাফ মেরে গিয়ে দুজন জড়িয়ে ধরেছে। যে আপনি বুঝলেন কি করে আমরা নবীর যে আশেক, আমরা যে নবীর দরবার থেকে নিয়ে এসেছি, আপনি জানলেন কি করে? বলছে আপনাদের গায়ের খুশবু বলে দিচ্ছি, গায়ের খুশবু বলে দিচ্ছি। বলছে এই নেন, আল্লাহ নবী আপনাকে জুব্বা দিয়েছে, নবী পাক আপনাকে সালাম দিয়েছে, জোরে বলুন না সুবহানাল্লাহ। আর নবী বলেছে এই জুব্বাটা আপনাকে পরতে, নবী বলেছে এই জুব্বাটা আপনাকে কি পড়তে বলেছে, এটা আপনি পড়বেন। বলে ঠিক আছে, শুধু পড়তে বললে হবে না, পড়লে হবে না। আল্লাহ নবী এটাও বলেছে, এটা পড়ে আল্লাহ পাকের দরবারে আমার নবীর কোটি কোটি গুনাহগার উম্মতের জন্য দোয়া চাইতে, আপনি দোয়া চাইবেন। এ কথা ও কথা ও কথা বলতে বলতে ওমর ফারুক বলে ফেললেন, ভাই একটা কথা বলবো? বলছে বলেন। বলছে আমরা নবীর খিদমতে এতদিন ছিলাম, জীবনে নবী একটা জামা দিল না, আর আপনি নবীকে চোখে দেখেন না, খিদমতও যান না, আপনি জামা পেলেন কি করে? আপনি নবীর খিদমতে জীবনে যাননি, নবীকে চোখেও দেখেন না, উল্টে নবীর জামাটা আপনি পেলেন কি করে, একটু বলতে পারবেন কি করে পেলেন বলেন? এই জবাবটা আপনাকে দিতে হবে। কে বলেছে আপনাকে? পেলেন কি করে আপনি? ওয়েস করুনি চুপ করে দাঁড়িয়ে আছে, জবাব দেয়নি। কি করে পেলেন বলেন? বলছে বলবো না। না বলতে হবে ভাই, আমরা শুনতে চাই। অনেক ধরাধরি করার পরে ওয়েস করুনি how how করে কেঁদে ফেললেন। ও ভাই আমার, তবে একটা কথা শুনে রেখে দিন, একদিন আমার কানে একটা আওয়াজ এলো, ওহুদের জমিনে আমার রাসূলুল্লাহ যুদ্ধ করতে গিয়ে আমার নবী পাকের দাঁত শহীদ হয়ে গিয়েছে। কথাটা শোনার পরে আমি পাগল হয়ে গেলাম। একটা পাথর তুলে আমি আমার দাঁতগুলোকে মেরে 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 ভাঙতে লাগলাম, সব দাঁতগুলোকে ভেঙে ফেললাম। এত লাগা লেগেছে, আমার এত কষ্ট হয়েছে, জমিনে পড়ে গড়াগড়ি খেতে লাগলাম। ও বেহুশ হয়ে গেলাম, জমিনে পড়ে লটোপাটি লুটোপাটি লুটোপাটি খেতে লাগলাম, বেহুশ হয়ে গিয়েছিলাম। আল্লাহ পাক যখন আমাকে হুঁশ ইনায়েত করলেন, চোখটা খুলে দেখি আমার কাছে কেউ না, আমি একা জমিনে পড়ে আছে। আল্লাহকে বলতে লাগলাম, আল্লাহ পাক আমাকে কি সান্ত্বনা দিতে আসবে না? আমার কাছে কি কেউ আসবে না? আমি একাই পড়ে থাকবো এখানে। এই বলে কাঁদতে লাগলাম। এদিক ওদিক চেয়ে চেয়ে দেখি হঠাৎ করে দেখতে পাই আমার মাথার গোড়ায় আমার আল্লাহ পাক আমাকে সান্ত্বনা দিবার জন্য আমার আল্লাহ পাক তিনি তেনার হাবিবকে পাঠিয়ে দিয়েছে। একবার জোরে হবে না? না দেখবে, না দেখবে। একবার দুবার নয়, এরপর থেকে আমি আমার নবীকে প্রত্যেক দিন তিন থেকে চারবার করে আমার আল্লাহ আমাকে দিদার দিওয়াতিন। কি ভাবছেন? নবীকে যারা মহাব্বত করেছে ভাই, করবার মতো করেছে। ওই হই হই করে ঘুরে চায়ের দোকানে বসে বসে ঠ্যাঙের ওপর ঠ্যাং দিয়ে পা লাড়িয়ে আর এক হাতে শিকারের ধরিয়ে ধোঁয়া উড়িয়ে কোনো লাভ নেই, দুনিয়াতেই চলবে, খবরে নয়। এই কথা খারাপ লাগছে নাকি? তাহলে হাসছো কেন? হ্যাঁ, কথা খারাপ লাগছে? ওসব চলবে না। যে মানুষের মতো মানুষ হতে পারে শান্তি পাবে, নবীকে পাবে, আর না জীবন নবীকে পাবেন না। ও হই হই করে ঘুরে কোনো লাভ নেই। ভালো যারা হয়েছিলেন, পরিবর্তন যারা হয়েছিলেন, তাদের থেকে শিক্ষা নেন, পরিবর্তন হয়েছিলেন কারা? কথা বুঝতে পেরেছে? একবার মহাব্বতে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা। কালেকশন করতে পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে, পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে। সকল কলমে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা সাইয়্যিদিনা। আমার ভাই জানেরা, আমার বাবাজিরা, যাই হোক, ভালো হতে শেখেন ভাই, চরিত্রবান হন, আখলাকবান হন, আখলাকের রসুল তৈরি হন। কথা বুঝতে পেরেছেন? আমি আর লম্বা চওড়া করবো না ভাই, শরীর আমার ভালো নয়। আমি আগে থেকেই বলে রেখেছি এদেরকে যে শরীর আমার একেবারে ভালো নয়, শরীর আমার খুব খারাপ ভাই। শুধু যে মাইকে উঠেছি এটা আল্লাহ পাকের দরবারে কোটি কোটি শুকরিয়া। সন্ধ্যে থেকে যে আমার অবস্থা হয়েছিল, যেভাবে প্রেশার বেড়ে গেছিলো, আমি তো প্রেশারে লাস্টে ওষুধ খেতে হলো আমাকে।
এমন পরিস্থিতি হয়ে গেছিল, মাথা মাথা ঘুরে গেছিল আমার সন্ধেবেলায়। আসলে বিদেশের সফর, কথা বুঝতে পারছেন না, শরীর খুব খেয়াল রাখতে হয়। দোয়া করবেন, আল্লাহ পাক তৌফিক দেন, সময় দেন, ইনশাল্লাহ আবার আলোচনা হবে। তাছাড়া আমি আবার কদিন পরে আপনাদের পাশে আসছি তো হাজিপাড়ায়, মাটিডালি হাজিপাড়া, তেরোই জানুয়ারি আবার আসছি ইনশাল্লাহ, আবার দেখা সাক্ষাৎ হবে। যাই হোক, রাত্রির প্রায় এগারোটা পনেরো বাজে। আবার বাড়িওয়ালা ভাইরা, আমার গ্রামবাসী ভাইরা কিছু দায়িত্ব দিয়েছে, এই দায়িত্ব আমাকে পালন করতে হবে, কথা বুঝেছেন না? তা আসেন, সর্বশেষ কথা শেষ করবার পূর্বে একবার নবীর ওপর দাঁড়িয়ে সালাম পাঠ করব। সবাই একটু আস্তে আস্তে উঠে দাঁড়ান, সবাই একটু উঠে দাঁড়ান। ইয়া নবী ইয়া হাবিব সালাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদানা লিল্লাহ হেদাই ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব। কঠিন হাসো ওরের দিনে কি আছে গে মোদের কপালে, গুনাহগার উম্মত আতি বলে নিয়োগ নবী সঙ্গে গেতে নবী ইয়া রাসূল ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। নবীজির আব্বা আব্দুল্লাহ, নবীজির আম্মা আমেনা, নবীজির দুধমা আহালিমা, নবীজির রওজা সোনার মদিনা। ইয়া নবী ইয়া রাসূল, ইয়া হাবিব, সালাওয়াতুল্লাহ। সকলে বসেন। বালাগালোলা বিকামালিকে কসবদ্দুজা বিজামালি হাসনত জামি কুসালিকি সাল্লু আলাইহি ওয়ালিহি। বালাগালোলা বিকামালিকে কসবদ্দুজা বিজামালিকি হাসনত জামি কুসালিকি সাল্লু আলাইহি ওয়ালিহি।